তোমরা সকলেই প্রায় সুবিদ্যা স্যারের বইটা চেনো। এই বইটা তোমরা চলে আসবে সরলীকরণ, সরলীকরণ তোমরা চলে আসবে চ্যাপ্টারতে। সেখানে চ্যাপ্টারের মধ্যে তোমরা, আমি পেজ নাম্বার একদম নতুন বইয়ের পেজ নাম্বারটা তোমাদেরকে বলেও দিচ্ছি। এখানে তোমরা পেজ নাম্বার 160, 160, 160, 160-এর তোমাদের বলে দিচ্ছি। তোমরা সরলীকরণে চলে আসবে। সরলীকরণে তোমরা কিন্তু এখানে পেজ নাম্বার তোমরা পেয়ে যাবে 175, 175-এর 24 দাগের প্রশ্নটা, 175-এর 24 দাগের প্রশ্নটা প্রায় সব সেম বইতে সব কটা একই রকম দাগ নাম্বারে পেয়ে যাবে তোমরা। এই দাগটা দেখো 999.98/99 × 99। এই দেখো এই প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমি যদি এখানে একটা 9 দিয়ে দিতাম তাও এটাও তোমাদেরকে করে দেখাচ্ছি। চলো আমি লিখে নিই, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। যা রয়েছে সেটাই লিখে দিই। 5 দাগেরটা লিখে নিই, কত আছে এখানে আমাদের 9 9 9 999, তারপরে 98, আমাদের এখানে 98 বাই কত 99 ইন্টু কত 99। এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে সব থেকে শর্টকাট নিয়মে করতে হয়। দেখো প্রথমে এই জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। যেরকম এখানে দুটো 9 রয়েছে সেম, একটা জিনিস তোমাকে বলে দিই, এখানে যা সংখ্যা থাকবে এখানেও সেম সংখ্যাই থাকতে হবে, তবেই কিন্তু এই রুলসটা খাটবে। আর সেই ক্ষেত্রে পরীক্ষা একদম ডিটো কিন্তু সেম যা রয়েছে সেরকমটাই কিন্তু পরীক্ষায় তুলে দেয়। অনেক পরীক্ষাতে কিন্তু দেখা গেছে সেম প্রশ্নটা। তাহলে এত গুণ করা তো সম্ভব না, পরীক্ষা তাহলে শেষ হয়ে যাবে। তাহলে কি দুটো নয়, দুটো নয়ের এখানে এসে কি করবে, এই নয়টা কেটে দিয়ে এক কমিয়ে দেবে, নয়ের থেকে এক কমিয়ে দিলে কত 8 হয়, আর এইখানে যে দ্বিতীয় সংখ্যাটা এক বাড়িয়ে দেবে কত 9 করে দেবে। তাহলে অ্যান্সার কত হয় বলো তো, এই যে 9 8 9 9, তাহলে 9 8 9 9 কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। ব্যাস, আর কিচ্ছু করতেই হবে না। এখানে দুটো 9 আছে, দুটো 9 আছে, মিলে গেল, কোনো চাপ নেই। এখান থেকে এদিকের থেকে দ্বিতীয় নম্বর, এদিকের থেকে দ্বিতীয় নম্বরটা থেকে এক কমিয়ে দেবে, মানে কি 9 থেকে এক কমিয়ে দিলে 8 হয়, আর এখান থেকে 5-এর থেকে এক বাড়িয়ে দেবে মানে কত 6 হয়। তাহলে কত হলো অ্যান্সার 9 8 9 9 6 অ্যান্সার, অর্থাৎ 9 8 9 9 6, মানে এগুলি যা টিকে থাকবে সেগুলি এই পর্যন্তই আমাদের অ্যান্সার, আর এগুলি আমাদের মনে করো কেটে যাচ্ছে, বুঝতে পারলে? আমাদের অ্যান্সার কিন্তু এটা হয়ে গেল। তোমরা খাতা পেনে করে দেখবে একদম details same to same answer আসবে। এখানে কত 3টে 9, এখানে 3টে 9, কোনো আর অসুবিধা নেই, তাহলে রুলস মেনটেন করছে। এবার এই 3টে 9 যেহেতু, তাহলে তৃতীয় নম্বরে আসবো, তৃতীয় নম্বরে আসে সেখান থেকে এক কমিয়ে দেবো, মানে কত 8 করে দেবো আমরা, ঠিক আছে। আর এই দ্বিতীয় নম্বরে এসে এক বাড়িয়ে দেবো, 7 ছিল 8 বানিয়ে দেবো, মানে কত হলো এই যে 9 9 8 9 9 8 আমাদের অ্যান্সার, অর্থাৎ 9 9 8 9 9 8 আমাদের কিন্তু অ্যান্সার চলে আসলো। এবার এই সুবিধা স্যারের বইয়ের অঙ্কটা করে দিই, দুটো 9 দুটো 9 আছে, অসুবিধা নেই। তাহলে দ্বিতীয় নম্বরটা থেকে এক কমিয়ে দেওয়া হলো কত 8 হবে, আর এটা এক বাড়িয়ে দেবো তাহলে 9 হলো, তাহলে অ্যান্সার কত 9 8 9 9 9 9। লিখতে হবে না, দেখেই তুমি অ্যান্সার বলে দিতে পারবে এক কথায়, অর্থাৎ 9 8 9 9 9 আমাদের কি হয়ে গেল অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে আশা করি। আর এটা তোমাদের জন্য রইলো হোমওয়ার্ক, অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও তোমাদের অ্যান্সারটা কত আসছে। তো এমন ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর সুবিদ্যা স্যারের অনেক অনেক প্রশ্ন অ্যান্সার কি ভুল আছে, প্রশ্ন ভুল আছে, সেগুলো কিন্তু তোমাদের কিন্তু সমাধানও করে দিই, তাই অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করে রাখো। তাহলে ভিডিওটা আজকে রইলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।